আপনি আমি যাকে আমি বুকে করে মানুষ করছি, যে সন্তানকে, যাকে না দেখলে আমার চক্ষু শীতল হয় না, যে কলিজার টুকরো সন্তানকে না দেখলে আমার মুখে খাবার ওঠে না। আমি ডিউটি থেকে এসে সব থেকে প্রথম জিজ্ঞাসা করি, আমার মা কোথায়, মানে আমার কন্যা সন্তান কোথায়, আব্বাজি কোথায়, আমার ছোট পাখিটা কোথায়? কিন্তু আপনার আমার ওই ছোট্ট পাখিকে একদিন অন্ধকার কবরে ঘুমাতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কবর হয় জান্নাতের বাগান, না হলে জাহান্নামের টুকরো, জাহান্নামের গর্ত। আমার নবীজি বলছেন, তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কাল কিয়ামতের দিনে তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। এই হাদিসের পরের শব্দেই সুন্দর করে নবীজি কেটে কেটে ব্যাখ্যা করে বলেছেন, প্রত্যেকটা পিতাকে তার সন্তানদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা গার্জেনকে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা ইমামকে তার মুক্তাদির ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা লিডারকে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, প্রত্যেকটা গার্জেনকে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা পিতাকে তার সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, কি জিজ্ঞাসা করা হবে? আপনাকে আমাকে কাল কিয়ামতের দিনে আপনার আমার বাচ্চার ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন। কে জিজ্ঞাসা করবেন বাবা? আল্লাহ জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? তুমি কতলা বাড়ি, কটা গাড়ি, কটা মার্সিডিজ, কটা দুনিয়ার ডিগ্রি, কত চাকরি, কত পয়সা, কত ব্যাংক ব্যালেন্স, কত জায়গা জমি রেখে এসছো সন্তানের জন্য? আমাদের অধিকাংশ মা, আমি যদি আপনাদেরকে বেছে বেছে জিজ্ঞাসা করি যে আল্লাহ তাআলা কি জিজ্ঞাসা করবেন, আপনার জায়গা জমির ব্যাপারে জিজ্ঞাসা করবেন, সবাই মাথা নাড়বে, না না এসব আল্লাহ আবার জিজ্ঞাসা করেন। কিন্তু দেখা যাবে আমাদের মধ্যে অধিকাংশ মানুষ সন্তানের এই জিনিসের জন্য ব্যস্ত। সন্তানের আমি যদি বলি, ভাই আপনি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা কি করেন? বলবে ইনকাম করি। আমি বলি কেন ইনকাম করেন? বউ বাচ্চাকে ভালো রাখবো বলে। তাই তো নাকি বাবা? অধিকাংশ মানুষের এটাই ধারণা, তাদের মনোভাব, মেন্টালিটি, থিঙ্কিং, আমার সন্তানের দুনিয়ার জীবন ভালো হয়ে যাক। একটা 4 বছরের সন্তান, তার বাপ ভাবছে আমার বাচ্চাকে কোন স্কুলে দিলে আমার বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমি বাপকে যদি প্রশ্ন করি, কোন ভবিষ্যতের কথা ভাবছেন আপনি?
আপনি স্কুলে দিয়ে কি অর্জন করাতে চাইছেন? তাহলে তার উত্তর হবে যে আমার সন্তান কোন ইংলিশ মিডিয়াম, কোন কনভেন্ট, কোন মিশনে শুরু থেকেই যদি পড়াশোনা করে, আগামীতে গিয়ে ভালো ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ম্যাজিস্টার হবে। আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো। দুনিয়া অর্জন করা আর দুনিয়াবি শিক্ষা দেওয়া গুনাহ নয়। কি বললাম? দুনিয়া অর্জন করা, দুনিয়াবি শিক্ষা দেওয়া গুনাহ নয়। কেন গুনাহ নয়? আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তারপরে ওয়াফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা দোয়া শিখিয়েছেন আমাদেরকে, কোরআনের মধ্যে আছে। আগে ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার ভলাই দান করুন, তারপরে আল্লাহ বলছেন আখিরাতের ভলাই পরে চাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা দুনিয়াতে এত ব্যস্ত হয়ে যাই যে আমার মরণের পরে একটা জীবন আছে, আপনার আমার কলিজার টুকরোর মরণের পরে একটা জীবন আছে, সেটাই ভুলে যাই। একটা বাপ 20 ঘন্টা, ক ঘন্টা? 18-20 ঘন্টা মেহনত করছে শুধু আমার বাচ্চার এই 50 বছরের জীবন ভালো হয়ে যাক। কিন্তু ওই বাপটা 24 ঘন্টার মধ্যে এক মিনিটও ফিকির করে না যে আমার কলিজার টুকরো সন্তান যেদিন চোখ বন্ধ করবে সেদিন অন্ধকার কবরে ঘুমাবে কি করে। খোদার কসম করে বলছি, আপনাকেও ঘুমাতে হবে, আমাকেও ঘুমাতে হবে, আপনার সন্তানকে অন্ধকার কবরে থাকতে হবে, আমাকেও অন্ধকার কবরে থাকতে হবে। আমি যদি আপনার ঘরের লাইট বন্ধ করে দিই, ইলেকট্রিসিটি কেটে দিই, আপনি কদিন সময় কাটাতে পারেন? আমি যদি আপনার ঘর থেকে আপনাকে বেদখল করে ফুটপাতে শুইয়ে দিই, আপনার সন্তানকে কতদিন এই রাস্তায় শুইয়ে রাখতে পারবেন? কিন্তু আপনার আমার সন্তান, আপনি আমি, ডান দিকেও মাটি, বাম দিকেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, আর মাথার উপরে বাঁশের বাঁকারি দিয়ে শুইয়ে দিয়ে চলে আসে। আমার নবীজি বলছেন, তোমরা যদি কবরের অবস্থা জানতে যেটা আমি জানি, তোমরা ঘর বাড়ি ছেড়ে জঙ্গলে গিয়ে বসবাস করতে, সারাদিন আল্লাহ আল্লাহ করতে।
আপনি আমি যাকে আমি বুকে করে মানুষ করছি, যে সন্তানকে, যাকে না দেখলে আমার চক্ষু শীতল হয় না, যে কলিজার টুকরো সন্তানকে না দেখলে আমার মুখে খাবার ওঠে না। আমি ডিউটি থেকে এসে সব থেকে প্রথম জিজ্ঞাসা করি, আমার মা কোথায়, মানে আমার কন্যা সন্তান কোথায়, আব্বাজি কোথায়, আমার ছোট পাখিটা কোথায়? কিন্তু আপনার আমার ওই ছোট্ট পাখিকে একদিন অন্ধকার কবরে ঘুমাতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কবর হয় জান্নাতের বাগান, না হলে জাহান্নামের টুকরো, জাহান্নামের গর্ত। আমরা একবার কল্পনা করে ভাবি, একবার যে যার নিজের কথা ভাবুন, একটু ভাবুন যে আপনি আমি আমার বাচ্চার কবরের কি ব্যবস্থা করেছি। দুনিয়ার ব্যবস্থা তো করছি, আমার দোকান, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার ডিউটি, আমার চাকরি, শুধু এই জন্যই আমার বাচ্চার দুনিয়া ভালো হয়ে যাক। আমার ব্যবসা বাণিজ্য, দোকান, বিজনেস, ডিউটি, চাকরি শুধু এই জন্য আমার বউ বাচ্চার দুনিয়া ভালো হয়ে যাক। আমি সকালের ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমানো পর্যন্ত কতটা মিনিট আমার বাচ্চার আখেরাতের কথা ভেবেছি। একজন আল্লাহওয়ালা, আজ থেকে কমসে কম 200-400 বছর আগেকার কথা, ঘটনা। একজন আল্লাহওয়ালা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, অনেক মাইল হেঁটে হেঁটে এসেছেন, শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘুম ধরে গেছে। কবরস্থানে অনেক গাছ থাকে, কবরস্থানে অনেক গাছ থাকে, তো কবরস্থানের গাছের ছাউনির নিচে ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ে স্বপ্নে দেখছেন একটা মানুষ জাহান্নামের আগুনের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। তো আল্লাহ ওয়ালা তাকে বলছেন, ভাই আমি তো তোমাকে চিনি, তুমি তো দুনিয়ার কোটিপতি মানুষ ছিলে, দুনিয়ার সব সুখ তোমার পায়ের তলায় ছিল, এমন কোন সুখ নেই যেটা তোমার জীবনে ছিল না, তুমি এই আগুনের সমুদ্রে হাবুডুবু খাচ্ছ কেন? তখন সেই মানুষটা বলছে, হুজুর, আল্লাহ তাআলা কখনো স্বপ্নের মাধ্যমে তার নেক বান্দাদেরকে এরকম দৃশ্য দেখিয়ে দেন, ইলহাম করে দেন। তখন সে কোটিপতি মানুষটা বলছে, আমি আমার বাচ্চাদেরকে, আমার ফ্যামিলির মানুষদেরকে দুনিয়ার সব সুখ দিয়েছি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় দিয়ে আসিনি, আল্লাহ রসুলের পরিচয় দিয়ে আসেনি, যার অভাবে আমার পরিবারের মানুষ আমার পয়সা ব্যবহার করে, আমার সম্পদ ব্যবহার করে দিন রাত গুনাহ করছে, আর ওদের গুনার পরিণাম, ওদের গুনার শাস্তি আমি কবরে শুয়ে শুয়ে জাহান্নামের আগুন দ্বারা ভোগ করছি।
তো ওই রকম দৃশ্য দেখে আল্লাহওয়ালার ঘুম ভেঙে যায়। হঠাৎ ক্লান্ত শরীর, কিছুক্ষণ বসে থাকার পর আবার ঘুম ধরে যায়। ঘুমের পরে দেখছেন একটা মানুষ এমন একটা বাগানে ঘুরে বেড়াচ্ছে যে বাগানের কোনো কিনারা নেই। উনি বাগানের ফুলের উপরে হাত দিয়ে ঘুরছেন আর ঘ্রাণ নিতে নিতে বাগানের ভিতরে আরো ডিপ জায়গায় চলে যাচ্ছেন। মানুষটা বললেন, বাবা তুমি এখানে এসো, তোমার সাথে কথা আছে। বললেন, হুজুর বলুন। আমি তো তোমাকে চিনি, তুমি ওই এলাকার সব থেকে নিঃস্ব ব্যক্তি ছিলে, তুমি তোমার সন্তানকে দুবেলা খেতে দিতে পারতে না, তোমার ক্ষমতা ছিল না যে তোমার সন্তানকে তুমি দু টাইম খেতে দাও, তো তুমি সন্তানকে দু টাইম খেতে দিতে পারতে না, আর এখানে জান্নাতের বাগানে কি করে ঘুরছো? তখন সেই মানুষটা, গরিব মানুষটা বলে, হুজুর আমি আমার সন্তানকে কোনো বড় ডিগ্রি, ব্যাংক ব্যালেন্স, ধন সম্পদ, জায়গা জমি কিচ্ছু দিতে পারিনি হুজুর, দুমুঠো খাবারও ভালো করে দিতে পারতাম না, কিন্তু হুজুর একটা ভালো কাজ করেছিলাম। কি করেছিলে বাবা? আমার এলাকার একজন আলেমে দ্বীনের কাছে আমার সন্তানকে তার হাতে তুলে দিয়েছিলাম। বলেছিলাম, হুজুর আমি তো দুনিয়াবি জ্ঞান দিতে পারবো না, আমার বাচ্চাকে আপনি একটু আল্লাহর পরিচয়, আল্লাহ রসুলের পরিচয়, কোরআন হাদিসের জ্ঞান দেবেন। আমার সন্তান সেই আলেমের সংস্পর্শে সোহবতে থেকে দ্বীনের জ্ঞান অর্জন করে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে আর 5 বার আল্লাহকে বলে, আল্লাহ আমার আব্বাজানের মাগফিরাত করে দেন, সেই বাচ্চার দোয়ার বরকত আমি জান্নাতের বাগানে ঘুরে বেড়াচ্ছি। বলুন সুবহানাল্লাহ। কতটুকু দুনিয়া দিয়েছেন, কটা গাড়ি দিয়েছেন, কটা মার্বেলের বাড়ি দিয়েছেন, কটা ডিগ্রি দিয়েছেন, কত টাকা দামি চাকরি দিয়েছেন, খোদার কসম এর কোনো মূল্য নাই। আল্লাহর কাছে এর হিসাব হবে না, আল্লাহর কাছে পেশ হবে না। আল্লাহর কাছে যদি পেশ হয়, এটাই পেশ হবে, তুমি তোমার সন্তানকে কতটুকু নামাজি বানিয়েছিলে বলো, তুমি তোমার সন্তানকে কতটুকু দিনদার বানিয়েছিলে বলো, তুমি তোমার সন্তানের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কতটুকু দিয়েছিলে বলো। ভাবি যে আমি আমার সন্তানকে জান্নাতের বাগানে পাঠাবার ব্যবস্থা করছি না জাহান্নামের আগুন ভক্ষণ করার ব্যবস্থা করছি। যে কন্যা সন্তানকে বুকে জড়িয়ে মা মা বলে রাত্রেবেলায় ঘুমান, একবার ভাবুন আপনার কন্যা সন্তান আপনার গাফলতির কারণে জাহান্নামে হাবুডুবু খাবে।
জাহান্নামের ফুটন্ত গরম পানি তাকে আল্লাহ পান করাবেন। জাহান্নামের সবথেকে খারাপ দুর্গন্ধযুক্ত ফল আর বিষাক্ত ফল তাকে খাওয়ানো হবে। জাহান্নামের আগুনে তাকে ফাড়া হবে, কাটা হবে, ফ্রাই হবে সে জাহান্নামের আগুনে। যাকে আমি বুকে করে জড়িয়ে রাখি, মা মা বলে ডাকি। যে সন্তান খালি বলে আব্বাজি এটা কিনতে হবে, রাত কি দিন কি তার জন্য ঘর থেকে বার হয়ে কিনে নিয়ে চলে আসছি। একবারও ভেবেছি তার জান্নাতের ব্যবস্থা করছি না জাহান্নামের ব্যবস্থা করছি? দুনিয়া দুনিয়া, আমার একটা বিজনেসের জায়গায় দুটো হয়ে যাক, একটা কারখানা দুটো হয়ে যাক, duty over duty, day duty, night duty, সব ভালো, সব ভালো, কিন্তু কদিনের জন্য বাবা? যদিন আপনার সন্তানের চোখ খোলা থাকবে ততদিন, যেদিন চোখ বন্ধ হবে তারপরে আর মরণ হবে না বাবা। আল্লাহ তাআলা এই দিনিয়াত মুনাজ্জাম মক্তব এত বড় একটা নিয়ামত দান করেছেন, এত বড় একটি আল্লাহ তাআলার তরফ থেকে এত বড় একটি বরকতপূর্ণ, এত বড় একটি গুরুত্বপূর্ণ আমাদেরকে অর্গানাইজেশন দান করেছেন, যার মাধ্যমে আপনার আমার সন্তান, আপনি আমি নিজেও আল্লাহকে চিনতে পারবো, আল্লাহ রসুলকে চিনতে পারবো, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারবো, নামাজি হতে পারবো, আল্লাহকে রাজি খুশি করতে পারবো, আল্লাহ রসুলকে রাজি খুশি করতে পারবো, আর পরবর্তী জীবনে আমরা জান্নাতি হব। বলুন সুবহানাল্লাহ। আমি বলছি না আপনার সন্তানকে 24 ঘন্টা মক্তবে ফেলে রাখুন, না, দিনিয়াত মুনাজ্জাম মক্তব শুধু তাদের জন্য যারা মাদ্রাসায় সন্তানকে পাঠায় না, যারা মাদ্রাসায় পড়াশোনা করে না, তারা দিন শিখবে কোথায়? তারা আল্লাহকে চিনবে কোথায়? তারা আল্লাহ রসুলের ভালোবাসা অর্জন করবে কোথায়? এই চিন্তা ফিকিরের নাম, এই থিঙ্কিং এর নাম, এই মনোভাবের নাম, এই টার্গেটের নাম দিনিয়াত মুনাজ্জাম মক্তব। আপনি আমি, আপনার আমার স্ত্রী, আপনার আমার পুত্র সন্তান, কন্যা সন্তান আল্লাহকে চিনবে কি করে? আল্লাহ রসুলকে চিনবে কি করে? তো এখনো পর্যন্ত যারা আমরা দুনিয়া দুনিয়া করে পাগল আছি, দুনিয়াবি শিক্ষার জন্য, স্কুলের জন্য নিজের বাচ্চার জাহান্নামের ব্যবস্থা করছি, জান্নাতের ব্যবস্থা করছি না, এখনো পর্যন্ত আল্লাহ হায়াতে রেখেছেন, তার মানে এখনো আল্লাহ সুযোগ দিয়ে রেখেছেন। বলুন আলহামদুলিল্লাহ, যে আমরা চেঞ্জ হয়ে, পরিবর্তন হয়ে নিজের সন্তানকে এই রকম প্রতিষ্ঠানে পাঠিয়ে তার জান্নাতের ব্যবস্থা আর নিজের জান্নাতের ব্যবস্থা করতে পারবো। বলুন আলহামদুলিল্লাহ। তার মাগফিরাতের ব্যবস্থা আর নিজের মাগফিরাত। আমার বাচ্চা ভাবুন, এই বাচ্চাগুলো যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর পাঁচবার আল্লাহকে কেঁদে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমি যখন বাল্যকালে ছিলাম আমার পিতামাতা যেমন আমার উপর রহম করেছেন, আদর করেছেন, যত্ন করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ আপনিও আমার আব্বাজান আম্মাজানের যত্ন করুন। এই দোয়ার অর্থ এটা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি দয়া করুন, রহম করুন আমার পিতা মাতার উপরে, যেমন তারা আমার বাল্যকালে আমার উপর দয়া করেছিল। একটা সন্তান পাঁচবার নামাজ পড়ে যখন আল্লাহর কাছে কাঁদবে, সেই বাপ মা কখনো জাহান্নামে যেতে পারে বাবা? যখনই সন্তানরা কেঁদে আল্লাহকে বলবে, আমাদের মাগফিরাতের দোয়া করবে, আমাদের জান্নাতের দোয়া করবে, আমাদের কবরের শান্তির দোয়া করবে, আল্লাহ কখনোই এই দোয়াকে বিফল করবেন না ইনশাআল্লাহ, কখনোই বিফল করবেন না। আল্লাহ এই মাসুম বাচ্চাদের দোয়ার বরকতে আমাদের দুনিয়া আখিরাত উজ্জ্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সকলে নিজের সন্তানকে ভর্তি করবো ইনশাআল্লাহ, বঞ্চিত রাখবো না তো বাবা? বলুন না বাবা, বঞ্চিত রাখবো না তো? দুনিয়া দিন, আমি একটা উদাহরণ দিই, একটা মাছ পানিতে থাকে, কোথা থাকে বাবা? কিন্তু যতটা প্রয়োজন তার বেশি যদি পানি, এই মাছ পানি গিলে ফেলে, মাছ বেঁচে থাকবে না মারা যাবে? বাবজি তোমরা একটু চুপ করো। পানির মাছ পানিতে যদি প্রয়োজনের বেশি পানি পান করে, পানির মাছ পানিতেই মরে যাবে। তো আমরা দুনিয়ার মানুষ, দুনিয়া ততটুকু অর্জন করতে হবে যতটুকু প্রয়োজন। বেশি দুনিয়া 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 করেছি, দুনিয়াও যাবে আখিরাতেও যাবে, দুনিয়াও যাবে আখিরাতেও যাবে। পানির মাছের মতো হতে হবে আমাদেরকে, যতটুকু প্রয়োজন পানি ততটুকুই পান করুন। জীবন চালানোর জন্য যতটুকু আপনার পয়সা দরকার। আমি গরিব থাকতে বলছি না বাবা, গরিব থাকাটাও সমস্যা, এই সমাজে গরিব হওয়াটাও অপরাধ। এই সমাজে তার কথা চলে যার পয়সা আছে। আপনি এলাকার সব থেকে নেককার মানুষ, আপনার পয়সা নেই, কেউ আপনার কথা শুনবে না বাবা।
আপনি এলাকার সব থেকে কুখ্যাত নিকৃষ্ট মানুষ, আপনার পয়সা আছে, সবাই আপনার কথায় উঠবে আর বসবে। বাবা, খারাপ মনে করবেন না, বাস্তব কথা বলছি বাবা। আমি বলছি না আপনি গরিব হয়ে জীবন কাটান আর আপনার বাচ্চাকে ভিখারি রাখুন, একদম নয়। যতটুকু দুনিয়ায় আপনার সম্পদ প্রয়োজন আপনি অর্জন করুন, আপনার সন্তানকে ভালো খাবার দিন, ভালো আহার দিন, ভালো রুম দিন, ভালো সব দিন, কিন্তু এর পিছনে পুরো সময় বরবাদ করবেন না বাবা। যতটা প্রয়োজন ততটা দিন, প্রয়োজনের বাড়তি যে সময় আছে আপনার সন্তানের আখেরাতের ফিকির করুন আর নিজের আখেরাতের ফিকির করুন। করবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করুন, আমিও যেন আখেরাতের ফিকির করতে পারি, আমার সন্তানের আখেরাতের ফিকির করতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদেরকেও নিজের এবং নিজের সন্তানের আখেরাতের ফিকির করার তৌফিক দান করুন।